চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে ঔষধ প্রস্তুত ও বিক্রয়কারী অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য এবং শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিটিক্যালস পিএলসি আজকে নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে Join the leader Square Pharmaceuticals PLC agro ডিভিশনে তারা এই সার্কুলারটি আজকে প্রকাশ করেছে এবং প্রথমেই তারা তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে বেশ কিছুটা তথ্য এখানে উল্লেখ করেছে, যেগুলো তারা বরাবরই প্রত্যেকটি সার্কুলারেই উল্লেখ করে। সো এগুলো আপনারা নিচ থেকে ভালোভাবে একটু পড়ে নেবেন। নিচের দিকে তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে, We are looking for a smart, energetic and hard working young graduate from the following position। অর্থাৎ তারা যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটি পদের জন্য স্মার্ট, এনার্জেটিক, কঠোর পরিশ্রম করতে পারে এই ধরনের ইয়ং গ্র্যাজুয়েট বা ফ্রেশ গ্র্যাজুয়েটদের তারা কিন্তু খুঁজতেছে এই সার্কুলারটিতে নিয়োগ দেওয়ার জন্য। তো তারা যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে সেলস প্রমোশন অফিসার এবং এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী বয়স সর্বোচ্চ ৩২ বছর হতে পারবে। অর্থাৎ ৩২ বছরের বেশি যদি আবেদনকারীর বয়স হয়ে থাকে তাহলে এই সার্কুলারটিতে আবেদন করা যাচ্ছে না। অবশ্যই ৩২ বছর বা তার নিচে যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনাকে প্রধানত যে সকল দায়িত্বগুলো পালন করতে হতে পারে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে, রেসপন্সিবিলিটি যেগুলো রয়েছে। অবশ্যই আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে, আপনার প্রোডাক্ট বলতে আপনি যেহেতু স্কোয়ারের অ্যাগ্রো ডিভিশনে জয়েনিং করবেন, সুতরাং আপনাকে পশু প্রাণীর যে ঔষধ বা মেডিসিন বা ভ্যাকসিনগুলো রয়েছে সেগুলোই আপনাকে বিক্রয় করতে হবে এবং সেই প্রোডাক্টগুলোরই প্রচার প্রচারণা আপনাকে চালাতে হবে। সুতরাং অবশ্যই আপনার সেই প্রোডাক্টগুলো সম্পর্কে, প্রোডাক্টগুলোর গুণগত মান সম্পর্কে আপনাকে অবগত থাকতে হবে এবং সেই প্রোডাক্টগুলোর ইনফরমেশন বিভিন্ন আপনাকে ভেটেরিনারি ডক্টর যেগুলো রয়েছে সেগুলোর কাছে গিয়ে প্রচার প্রচারণা চালাতে হবে। এছাড়া বিভিন্ন কনসালটেন্ট, কেমিস্ট অথবা ফিড সেলর যেগুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন ওষুধের দোকান অথবা যারা ফিড সেলস করে, ফিডের যে দোকানগুলো রয়েছে, বিভিন্ন পশু প্রাণীর যে ফিডগুলো রয়েছে সেই ফিডের দোকানগুলোতে আপনাকে যেতে হবে এবং আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোর গুণগত মান সম্পর্কে তাদেরকে অবগত করতে হবে। তো স্কয়ার যেহেতু বাংলাদেশের একটি সুনামধন্য এবং বৃহৎ প্রতিষ্ঠান, সুতরাং স্কয়ারের প্রোডাক্ট সম্পর্কে আপনাকে সেই ধরনের প্রচার প্রচারণা কিন্তু চালাতে হবে না, কারণ বাংলাদেশের সবাই জানে স্কয়ারের প্রতিষ্ঠানের প্রোডাক্ট সম্পর্কে। সুতরাং আপনি খুব সহজেই কিন্তু আপনার প্রোডাক্টের প্রচার প্রচারণা চালাতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে কোনো বাধার সম্মুখীন হতে হবে না। অবশ্যই আপনি যদি যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন এই সার্কুলারটিতে আবেদন করবেন। অবশ্যই আপনাকে বিভিন্ন যে হাঁস মুরগির খামারগুলো রয়েছে বা ফার্মগুলো রয়েছে সেগুলোতে আপনাকে ভ্রমণ করতে হতে পারে। এছাড়া বিভিন্ন যে দুগ্ধজাত খামারগুলো রয়েছে সেগুলো আপনাকে ভ্রমণ করতে হতে পারে এবং অবশ্যই আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে প্রোডাক্টগুলোর যে প্রমোটিং বিষয়টা রয়েছে সেটা আপনাকে করতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে বিভিন্ন যে ফিড বা ঔষধি দোকানগুলো রয়েছে সেগুলোতে আপনাকে যেতে হবে এবং অর্ডার সংগ্রহ করতে হবে এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে যে সেলস টার্গেট দেওয়া হবে সেটিও কিন্তু আপনাকে অর্জন করতে হবে। তো উক্ত সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারীর যে সকল যোগ্যতা বা গুণাবলী জানা প্রয়োজন বা থাকতে হবে, এই সকল গুণাবলীগুলো থাকলেই কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, যেগুলো তারা এখানে উল্লেখ করেছে। অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েট পাস হতে হবে, তবে অবশ্যই এইচএসসি লেভেল পর্যন্ত আপনাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হতে হবে। অর্থাৎ আপনি যে কোনো বিষয় থেকে স্নাতক বা অনার্স পাশ করলেই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এইচএসসি বা উচ্চ মাধ্যমিক লেভেল পর্যন্ত আপনাকে বিজ্ঞান বিভাগের বা সায়েন্সের স্টুডেন্ট হতে হবে, তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যন্ত আপনাকে সায়েন্স বা বিজ্ঞান বিভাগের ছাত্র হতে হবে। পরবর্তীতে আপনি গ্র্যাজুয়েট বা অনার্স যে কোনো সাবজেক্ট থেকে করেন না কেন কোনো সমস্যা নেই, আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। পূর্বে আপনার চাকরি করার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে এই সার্কুলারটিতে আবেদন করার সুযোগ পাবেন। অবশ্যই যোগাযোগে আপনাকে বাংলা এবং ইংরেজিতে পারদর্শী হতে হবে এবং যে ফার্মাসিউটিক্যালের যে ক্যারিয়ার রয়েছে সেই ক্যারিয়ারে আপনার অবশ্যই ক্যারিয়ার গঠনের সদিচ্ছা কিন্তু থাকতে হবে। এছাড়া আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ যেহেতু এটি একটি ফার্মাসিউটিক্যাল জব, সুতরাং আপনাকে কঠোর পরিশ্রম অবশ্যই করতে হবে এবং আপনার মধ্যে অ্যাক্টিভিটিস অবশ্যই থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে, কারণ আপনি যদি এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনাকে তারা পোস্টিং করে দিবে। সুতরাং বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা আপনার অবশ্যই থাকতে হবে। তো উক্ত সার্কুলারটিতে বা উক্ত পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, কোম্পানির পক্ষ থেকে কিন্তু অবশ্যই আপনাকে একটি আকর্ষণীয় বেতন প্যাকেজ তারা প্রদান করবে। পাশাপাশি তারা যে সকল সুযোগ সুবিধাগুলো প্রতিষ্ঠানের পক্ষ থেকে আরও আপনাকে প্রদান করবে সেগুলো হচ্ছে প্রভিডেন্ট ফান্ড রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, গ্রুপ ইন্স্যুরেন্স রয়েছে, সেলস ইনসেন্টিভ রয়েছে। এছাড়া বিদেশ ভ্রমণের সুযোগও কিন্তু প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে তারা প্রদান করে দিবে। এছাড়া প্রফিট শেয়ার কোম্পানির পক্ষ থেকে যেটি করা হয় সেটিও আপনাকে তারা প্রদান করবে। এছাড়া বোনাস রয়েছে প্রতিষ্ঠানের পক্ষ থেকে। এছাড়া পারফরমেন্স বেসিক পে রয়েছে, অর্থাৎ আপনার পারফরমেন্স যত বেশি ভালো হবে আপনাকে তত বেশি বোনাস তারা প্রদান করবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধাও কিন্তু কোম্পানির পক্ষ থেকে আপনাকে তারা প্রদান করবে এবং যে ফার্মাসিউটিক্যাল বা যেই এই ফার্মাসিউটিক্যালের যে ক্যারিয়ার রয়েছে সেই ক্যারিয়ারে কিন্তু আপনার ক্যারিয়ার বা আপনার যে চাকরির যে ক্যারিয়ার রয়েছে সেটি কিন্তু গঠনে তারা আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে। তো এই সার্কুলারটিতে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া কিন্তু ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে অনুষ্ঠিত হবে, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। তারা যেই সকল নির্ধারিত স্থান, তারিখ এবং সময়ের কথা উল্লেখ করেছে, আপনি সেই সকল নির্ধারিত স্থানে, নির্ধারিত তারিখে, নির্ধারিত সময়ে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করবেন। এখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে, interest candidate are invited to walk in interview as per below mention date and location along with. অবশ্যই আপনি যদি যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, আপনাকে তারা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য, সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছে। অবশ্যই আপনাকে তাদের নির্ধারিত স্থানে গিয়ে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে এবং যখন আপনারা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাবেন, তখন সঙ্গে করে যে সকল কাগজপত্র আপনি নিয়ে যাবেন সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। অবশ্যই একটি আপনি আপডেট রিজিউম নিয়ে যাবেন এবং দুইটি সাম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন। এছাড়া আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটি রয়েছে, সেই ন্যাশনাল আইডি কার্ডের অবশ্যই অরিজিনাল এবং ফটোকপি দুইটাই সঙ্গে করে নিয়ে যাবেন এবং আপনার অল একাডেমিক সার্টিফিকেট অ্যান্ড মার্কশিটের অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যাবেন। অর্থাৎ আপনার অবশ্যই সার্টিফিকেটও আপনি নিয়ে যাবেন এবং মার্কশিটও যেটি আছে সেটিও নিয়ে যাবেন এবং অরিজিনাল এবং ফটোকপি দুইটাই সঙ্গে করে নিয়ে যাবেন, সেটা এনআইডির ক্ষেত্রেও এবং সার্টিফিকেট বা মার্কশিটের ক্ষেত্রেও। অরিজিনালটা তারা হয়তো দেখবে, দেখে হয়তো আপনাকে দিয়ে দেবে এবং ফটোকপি যেটি থাকবে সেটি হয়তো তারা তাদের কাছে রেখে দিবে। সুতরাং আপনি অরিজিনাল এবং ফটোকপি দুইটাই সঙ্গে করে নিয়ে যাবেন। তো এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া আগামী 14ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার চলবে। অর্থাৎ আগামী 14ই ফেব্রুয়ারি 2025 এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া সকাল 8টা 30 থেকে দুপুর 12টা পর্যন্ত চলবে। বাংলাদেশের দুইটি জেলায়, একটি হচ্ছে ঢাকা এবং একটি হচ্ছে রংপুরে। আপনি যে এই দুইটি স্থানে যে কোনো একটি স্থানে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। ঢাকার যে স্থানটিতে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে সেটি হচ্ছে স্কোয়ার সেন্টার, 48 মহাখালী C/A, Dhaka 1212। উক্ত স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া আগামী 14ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার চলবে সকাল 8টা 30 থেকে দুপুর 12টা পর্যন্ত। এছাড়া রংপুরের যে স্থানটি রয়েছে 75 সাউথ গুপ্তাপাড়া, কামিনী কুঠির সাবপোস্ট অফিস, রংপুর 5400। রংপুরের এই স্থানটিতেও আগামী 14ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার সকাল 8টা 30 থেকে দুপুর 12টা পর্যন্ত এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। তো আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আপনি সকাল 8টা 30 বা তার আগেই গিয়ে তাদের যে নির্ধারিত স্থান রয়েছে সেই নির্ধারিত স্থানে গিয়ে উপস্থিত হবেন এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য। আরেকটি বিষয়, বাংলাদেশের দুইটি জেলায় এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। তার মানে বিষয়টি এমন না যে শুধু ঢাকা এবং রংপুর জেলার প্রার্থীরাই এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে, বিষয়টি আসলে এমন না। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তবে এই দুইটি স্থানে তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করা হয়, যে কারণে তারা এই দুইটি স্থানে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, এই দুইটি স্থানের যে কোনো একটি স্থানে গিয়ে আপনি এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন।
তো স্কয়ার কিন্তু নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার কিন্তু আর্থিক লেনদেন করে না। অবশ্যই এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। আপনারা কারো সাথে কোনো প্রকার আর্থিক লেনদেনে যাবেন না বা টাকার বিনিময়ে চাকরি নেবেন, এ ধরনের মন মানসিকতা আপনি রাখবেন না। আপনি যদি যোগ্য প্রার্থী হয়ে থাকেন, আপনার আপনার যদি এ ধরনের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, আপনি যদি একজন স্মার্ট প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আপনি যাবেন নিজ থেকেই। আপনি কারো সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন বা কোনো প্রকার লবিং করতে যাবেন না বা কোনো প্রকার রেফারেন্স নিয়ে যাবেন না। আপনি নিজ থেকে যাবেন। আপনি যদি একজন যোগ্য প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আপনাকে কিন্তু প্রতিষ্ঠান আপনার যোগ্যতা অনুযায়ী নিয়োগ প্রদান করবে। তো ইনশাল্লাহ আপনারা যারা যোগ্য এবং আগ্রহী প্রার্থী রয়েছেন তারা আগামী ১৪ই ফেব্রুয়ারি শুক্রবারের দিন সকাল ৮টা ৩০ থেকে দুপুর ১২টার মধ্যে যে নিয়োগ প্রক্রিয়াটি চলবে বা বাংলাদেশের দুটি জেলায় ঢাকা এবং রংপুরে, এই দুটি স্থানে যে কোনো একটি স্থানে যাবেন। যে স্থানটি আপনার কাছে সহজবোধ্য বা কাছে মনে হবে, আপনি সেই স্থানটিতে যাবেন এবং এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। আমি আশা করি অনেকেরই এই সার্কুলারটিতে চাকরিটি হয়ে যাবে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশ করা হয়েছে। বিডিজবসের ফ্রন্টে গেলে কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই সার্কুলারের মধ্যে প্রবেশ করে বিস্তারিত তথ্য আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন, জেনে নেবেন। নেওয়ার পরে আপনি এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। এছাড়া এই সার্কুলারটির লিঙ্ক যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা ডিসক্রিপশন বক্সে আমার যেতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ওই সার্কুলারটির লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেই লিঙ্কে প্রবেশ করেও এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।